এইগুলো আসলে পানি লাগলে আসলে নষ্ট হবে না তো?
না, এগুলো সব ভিতরে সব লাইনার পেস্টিং করা হয়েছে, আর ফ্রন্ট সাইডটা সব এইচপিএল।
আচ্ছা, ওকে,
এখানে আপনার পানি লাগিয়ে নষ্ট হওয়ার কোনো চান্স নেই ইনশাআল্লাহ।
তার মানে কোনো ময়লা হলে ভিজা ন্যাকড়া দিয়ে মোছা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 10 mm আর কি, 10 mm গ্লাস ইউজ করা হয়েছে।
10 mm গ্লাস। আচ্ছা,
উপরে আপনার আবার ক্যাবিনেট করে দেওয়া আছে।
ওকে,
এখানে টোটালি আপনার কিন্তু তিনটা পার্ট করা হয়েছে ভাই।
আচ্ছা, উপরেও কিন্তু ক্যাবিনেট। আচ্ছা, রুমে ভাই কি কি কাজ করা আছে?
বেডরুমে আপনার সিলিং করা আছে এবং এখানে একটা ক্যাবিনেট করা আছে।
আচ্ছা আচ্ছা, বেডরুমে দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে একটা সিলিং করে দিয়েছেন।
জি, এখানে ভাই একটা বিম পড়ছিল, এদিক দিয়ে আপনার সিলিং করে দেওয়া হয়েছে, আর সাইড সাইডে শুধু টপ সিলিং করে দেওয়া হয়েছে।
দেখেন পিঙ্ক কালারের মধ্যে দেখেন, বিশেষ করে মা বোনদের স্পেশাল হচ্ছে কিচেনটা।
কিচেনটা, জি জি,
দেখেন খুবই দুর্দান্ত একটা কালার দিয়ে করা কিন্তু ভাই।
পিঙ্ক কালারের ভিতরে আপনার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সুন্দর একটা ফ্ল্যাট ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। একটু কম খরচের মধ্যে যারা চান ইন্টেরিয়র ডেকোরেশন করতে, সবচাইতে সুন্দর মানের কাজ চান যারা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। দেশের বাইরে থেকে যারা দেখছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু মেসার্স মা ইন্টেরিয়র ডেকোরেশন আপনাদেরকে সুন্দর করে এই ধরনের ডিজাইনগুলো করে দিতে পারবে এবং সবচাইতে কম রেট, সবচাইতে ভালো মানের কাজ কিন্তু আপনারা তাদের কাছ থেকে পাবেন। আমরা কিন্তু সরাসরি কথা বলবো মাসুদ ভাইয়ের সাথে। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
এই যে এত সুন্দর ফ্ল্যাট ডেকোরেশন, এটা কোন জায়গায় করে দিলেন ভাইয়া?
ভাই এটা হচ্ছে আপনার ভাসান থেকে আর কি, বিসিবির পাশে আর কি।
ভাসান থেকে। প্রতিনিয়তই আপনাদের নতুন নতুন কাজের আমরা ভিডিও করে থাকি ভাই।
জি,
এই যে এত সুন্দর কাজ করে দিলেন, এই বাসায় টোটাল কি কি কাজ করলেন আপনারা?
এখানে আপনার সিলিং করা হয়েছে, ড্রয়িং ডাইনিং সিলিং করা হয়েছে, বেডরুমে সিলিং করা হয়েছে, টিভি ক্যাবিনেট আছে, ডিনার রুম আছে, মানে বেডরুম ক্যাবিনেট আছে, কিচেন ক্যাবিনেট, মোটামুটি ফ্ল্যাটে পুরো কাজ করা হয়েছে আর কি।
আচ্ছা, ওকে, ফুল ফ্ল্যাটটাই ডেকোরেশন করা আছে। আমরা সবই দেখাবো আস্তে ধীরে, তবে প্রথমে আমি এই সিলিংটা দিয়ে শুরু করতে চাই ভাই।
জি, এটা হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং টোটালটা হচ্ছে একসাথে করা হয়েছে।
আচ্ছা,
তো এখানে মনে করেন যে এটা বিম ছিল আর কি, বিমের দিক দিয়ে একটা সিলিং করা হয়েছে, এদিক দিয়েও আপনার 10 সিলিং করা হয়েছে।
হুম হুম, ওকে, খুবই সুন্দর।
আর সামনে দিয়ে আপনার যে কালারটা করা হয়েছে এটা হচ্ছে গোল্ডেন একটা কালার করা হয়েছে।
ওকে,
আর এগুলো সব হচ্ছে আপনার লাক্সারি করা হয়েছে আর কি।
লাক্সারি কালার করা আছে, দেখেন খুবই দুর্দান্ত। এবং লাইটটার শুধুমাত্র মালিক পক্ষ বহন করবে।
জি জি, এই পাশে ভাই একটু দেখেন, এই পাশে একটা যে গ্যাপ ছিল, এখানে কিন্তু আপনার একটা সিলিং করা আছে।
হুম হুম। আচ্ছা, এখানে কিন্তু ছোট্ট একটা সিলিং করা আছে, খুবই সুন্দর।
জি জি, শুধু লাইটিং করার জন্য আর কি।
আচ্ছা, লাইটিং এর জন্য খুব সুন্দর একটা ছোট্ট সিলিং কিন্তু করা আছে। এবং ভাই এই সিলিং পার স্কোয়ার ফিট কত টাকা করে?
পার স্কোয়ার ফিট হচ্ছে 420 টাকা পার স্কোয়ার ফিট।
420 টাকা মাত্র পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 420 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, কেউ চাইলে ভিন্ন ডিজাইন করতে পারবে,
জি জি, যে কোনো ডিজাইন করা যাবে, সমস্যা নাই, রেট একটাই থাকবে।
রেট একটাই থাকবে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে হলেও রেট একই থাকবে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে করা যাবে।
আচ্ছা, কাজ করার পরে আসলে এগুলা টেকসইটা কেমন হয়?
এটা এক 20-30 বছর যায় ইনশাল্লাহ, সমস্যা হয় না।
20 থেকে 30 বছর এগুলা টেকসই হয়ে থাকে, দেখেন খুবই
এটা হচ্ছে আপনার গর্জন কাঠ দিয়ে ফ্রেম করা হয়েছে আর প্লেন পার্টের বোর্ড লাগানো হয়েছে।
ওকে।
এক একটা সাইডে আমাদের এক একটা বোর্ড লাগানো হয়েছে। কিছু সাইডে গর্জন পিলাই লাগানো হয়, 12 মিলি গর্জন, কিছু সাইডে আপনার প্লেন পার্টেসটা ইউজ করা হয়, যেখানে যেটা করে আর কি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, খুবই দুর্দান্ত।
তারপর ভাই একটা টিভি ক্যাবিনেট
টিভি ক্যাবিনেট দেখেন, খুবই অসাধারণ।
এই পাশ থেকে দেখেন, এটা হচ্ছে আপনার চারকোল দেওয়া হয়েছে।
হুম হুম। আচ্ছা
চারকোলের রেট থাকবে হচ্ছে আপনার 850 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, চারকোলের কালার তো বিভিন্ন কালার হয়ে থাকে।
হ্যাঁ, এটার কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা ওকে, এরপর
আর এটা হচ্ছে আপনার টিভি যেটার উপরে হ্যাঙ্গিং করছে আর কি, এটা হচ্ছে এইচপিএল।
হুম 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 HPL।
হ্যাঁ, এইচপিএল এর রেট থাকবে হচ্ছে আপনার 520 থেকে 550 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর এই বক্সগুলো হচ্ছে সব 1200 থেকে 1300 টাকা পার স্কোয়ার ফিট, 1300 টাকা পার স্কোয়ার ফিট।
1200 থেকে 1300 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, খুবই দুর্দান্ত ভাই। এইগুলো আসলে পানি লাগলে আসলে নষ্ট হবে না তো?
না, এগুলো সব ভিতরে সব লাইনার পেস্টিং করা হয়েছে, আর ফ্রন্ট সাইডটা সব এইচপিএল।
আচ্ছা ওকে,
এখানে আপনার পানি লাগিয়ে নষ্ট হওয়ার কোনো চান্স নেই ইনশাআল্লাহ।
তার মানে কোনো ময়লা হলে ভিজা ন্যাকড়া দিয়ে মোছা যাবে।
হ্যাঁ, এটা ভিতরে একটা দিয়ে মোছা যাবে, এখানে কিন্তু কোনো রং করা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কোনো রঙের কাজ নাই, দেখেন গ্লেজি মনে হচ্ছে একদম খুব সুন্দর,
আর এর যে কবজাগুলো ভাই যে ব্যবহার করছি 100% এসএস, এক চুল পরিমাণ কোনো জং ধরবে না, জং ধরলে সরাসরি চেঞ্জ।
100% এসএস। আচ্ছা, জং মরিচাও কিন্তু আসবে না ভাই। পাশাপাশি টিভি ক্যাবিনেটের পাশাপাশি একটা ডিনার ওয়ার্কার দেখা যাচ্ছে।
জি, এখানে বড় একটা ডিনার রুম করা হয়েছে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সব এইচপিএল দিয়ে, এটাও এইচপিএল দিয়ে করা হয়েছে, হোয়াইট এইচপিএল দিয়ে।
এসপিএল দিয়ে করা। ওকে,
আর পাশাপাশি গোল্ডেন কালার বিটটা ইউজ করা হয়েছে।
হুম হুম
এটা একটু খুলে দেখে যে সেলফগুলো দেওয়া হয়েছে আপনার গ্লাস, এটা হচ্ছে 10 mm আর কি, 10 mm গ্লাস ইউজ করা হয়েছে।
ওকে, 10 mm গ্লাস। আচ্ছা
উপরে আপনার আবার ক্যাবিনেট করে দেওয়া আছে।
ওকে,
এখানে টোটালি আপনার কিন্তু তিনটা পার্ট করা হয়েছে ভাই।
আচ্ছা, উপরেও কিন্তু ক্যাবিনেট। আচ্ছা,
উপরে এক পার্ট আছে, মিডিলে একটা, একদম নিচে একটা।
নিচে একটা।
হ্যাঁ, এখানে আপনার তিনটা ডয়ার করা আছে এক সিরিয়াল।
ওকে,
ডয়ারগুলো অনেক বড় বড় করা আছে।
অনেক বড় বড়, আপনার প্রয়োজনীয় সামগ্রী জিনিস কিন্তু এখানে রাখতে পারবেন।
জি, এই পাশে আপনার দুটা পাল্লা, ওই পাশেও দুইটা পাল্লা করা আছে।
ওকে, এই পাশেও দুইটা পাল্লা করে দেওয়া।
হ্যাঁ, এই গ্যাপে হচ্ছে আপনার ডায়মন্ড কাটিং এর যে গ্লাসটা এটা লাগানো আছে আর কি।
ওকে,
এই গ্লাসগুলো কিন্তু সব আমাদের দেওয়া, এগুলো হচ্ছে 800 থেকে 900 টাকা per square feet.
Per square feet. আর এইগুলা কিন্তু আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে বোর্ডের, স্পেল বোর্ডের।
আচ্ছা, হুম হুম
আর এই গ্লাসটা কিন্তু ভাই অনেকেই সরাসরি কিন্তু ওয়ালের উপরে লাগায় ফেলায়, এটা কিন্তু আমরা 3 মিলি পিভিসি তারপরে 12 মিলি গর্জন ফিলার উপরে কিন্তু এটা লাগানো, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে, খুবই দুর্দান্ত।
এবং এইটারও আমাদের ব্যাক সাইডে ক্যাবিনেট বা শোকেস সবগুলোরই ব্যাক সাইডে কিন্তু 3 মিলি পিভিসি দেওয়ার পর আমরা এটা 6 মিলি গর্জন ফিলা ইউজ করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এটা পার স্কোয়ার ফিট কত টাকা?
পার স্কোয়ার ফিট এটা হচ্ছে আপনার 1950 টাকা।
1950 টাকা পার স্কোয়ার ফিট।
ডিনার ঘন্টা।
আচ্ছা ওকে, খুবই দুর্দান্ত ডেকোরেশন আমরা দেখাচ্ছি। এরপরে আমরা কিন্তু সরাসরি একটা বেডরুমে চলে যাব। তো আমরা একটা বেডরুম ডেকোরেশন দেখাবো এখন। বেডরুমে ভাই কি কি কাজ করা আছে?
বেডরুমে আপনার সিলিং করা আছে এবং এখানে একটা ক্যাবিনেট করা আছে।
আচ্ছা আচ্ছা, বেডরুমে দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে একটা সিলিং করে দিয়েছেন।
জি, এখানে ভাই একটা বিম পড়ছিল, এদিক দিয়ে আপনার সিলিং করে দেওয়া হয়েছে, আর সাইড সাইডে শুধু টপ সিলিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা, ডপ সিলিং করে দেওয়া।
সব ওই যে আপনার গর্জন কাঠের ফ্রেম করা হয়েছে, প্ল্যান পার্টিস বোর্ড লাগানো হয়েছে, কালার করা হয়েছে সব লাগছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, রেট তো একই থাকবে সিলিং এর।
হ্যাঁ, রেট একই 420 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে যে আপনার কেবিনেটটা করে দিয়েছেন, এটা আসলে রেটটা কিভাবে?
হ্যাঁ, এই পাশে একটা ক্যাবিনেট করা আছে, এই পাশে হ্যাঙ্গার, এই পাশেও হ্যাঙ্গার, ঠিক আছে।
হুম হুম
আর এখানে আপনার ক্যাবিনেট এবং ড্রেসিং টেবিল দুইটা কিন্তু একসাথে করা হয়েছে ভাই।
ওকে,
এই পাশে আপনার এই স্পেলের পাল্লা দেওয়া হয়েছে, প্লাস এই পাশে আবার পাল্লার উপরে মিরর গ্লাস ইউজ করা হয়েছে এখানে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
ক্যাবিনেটের রেট থাকবে হচ্ছে আপনার 1800 টাকা পার স্কোয়ার ফিট, 1800 টাকা পার স্কোয়ার ফিট।
1800 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, খুবই সুন্দর দেখেন। আর এইটারও তো কালার, ক্যাবিনেটের কালারগুলো অনেকগুলো হবে।
হ্যাঁ, কালার করা যাবে, যে কোনো কালার দেওয়া যাবে আর কি।
ওকে, যে কোনো কালার দেওয়া যাবে দেখেন।
হ্যাঁ, উপরে বক্স করা হয়েছে বড় বড় কিছু রাখার জন্য, আর এদিকে সব সেলফ করা হয়েছে।
ওকে,
এটার ভিতরটা দেখেন অনেক জামা কাপড় রাখা অলরেডি রাখছে আর কি, অনেক জামা কাপড় রাখা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আলাদা করে আপনার একটা আলমিরার দরকার নেই।
হ্যাঁ, ভিতরে ভিতরে কিন্তু আপনার কোনো রং করা হয় নাই, সেম এগুলো কিন্তু সব লাইনার পেস্টিং দেওয়া।
আচ্ছা, লাইনার পেস্টিং করা।
এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার রঙের চাইতে এটা অনেক ভালো আর কি, টেকসইটা ভালো আর কি।
আচ্ছা, টেকসইটা বেশি হবে।
এটা আপনার ময়লা হলে ন্যাকড়া দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে মোছা দেওয়া যায়, আর রং করলে আপনার ওটাতে একটা স্পট পড়ে থাকে আর কি।
আচ্ছা, খুবই দুর্দান্ত, মোছা দেওয়া যাবে। ওকে, আচ্ছা আচ্ছা, এরপর আমরা পাশে আরো একটা বেডরুম আপনাদেরকে দেখাবো। তো পাশে কিন্তু আমরা আরো একটা বেডরুম দেখাচ্ছি ভাইয়া। এই বেডরুমে সুন্দর একটা সিম্পল ডিজাইন করা দেয়।
হ্যাঁ, একদম সিম্পল, যেটা না করলেই নয় আর কি, ওটা করা হয়েছে।
হুম, আচ্ছা
শুধু সাইড দিয়ে আপনার ডপ সিলিংটা করা হয়েছে।
আচ্ছা, এইটার দামও একই পড়বে।
হ্যাঁ, 420 টাকা পার স্কোয়ার ফিট
ওকে, 420 টাকা পার স্কোয়ার ফিট। লাইট তার শুধুমাত্র মালিক পক্ষ বহন করবে, আপনারা নিজেরাই চয়েস করে এটা দিবেন।
মালিক পক্ষ বহন করবে। জি জি,
ওকে, খুবই দুর্দান্ত। এবার আমরা কিচেন দেখাই, চলেন একটু কিচেনে চলে যাই। আমরা সরাসরি কিচেনে চলে আসলাম। দেখেন পিঙ্ক কালারের মধ্যে দেখেন, বিশেষ করে মা বোনদের স্পেশাল হচ্ছে কিচেনটা।
কিচেনটা, জি জি,
দেখেন খুবই দুর্দান্ত একটা কালার দিয়ে করা কিন্তু ভাই,
পিঙ্ক কালারের ভিতরে আপনার গোল্ডেন কালার বিটটা ইউজ করা হয়েছে।
ফুটছে কিন্তু ভাই, অনেক সুন্দর লাগতেছে আসলে।
হ্যাঁ, এটাও কিন্তু এইচপিএল ভাই, এটা আবার ডোকো কালার না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও এইচপিএল, উপর দিয়ে ক্যাবিনেট করা আছে এবং মিডিলে এখানে করা আছে গ্লাস পাল্লা, এই যে মাঝখানে একটা সেলফ দেওয়া হয়েছে।
হুম হুম, ওকে,
আমরা যে কিলামগুলো ইউজ করি ভাই, এদিকে একটু দেখান, এই কিলামগুলো কিন্তু এসএস।
হুম হুম,
হ্যাঁ, এগুলো 100% এসএস সব।
ক্লামগুলোও এসএসের। ওকে, খুবই দুর্দান্ত দেখেন।
হ্যাঁ, নিচে আপনার এখানে ড্রয়ার করা হয়েছে একটা কাটলারি রাখার জন্য।
ওকে, হুম হুম হুম,
এই পাশে ওই যে আপনার পাল্লা করে এবং পাল্লার ভিতরে আবার হ্যাঁ জালি করে দিছি।
জালি করে দিয়েছেন, মানে হাওয়াটা পাস করার জন্য।
জি জি, যাতে ভিতরে কোনো হাওয়া হইলে, গন্ধ হইলে ওটা বের হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত।
এদিক দিয়ে আপনার পুরোটা ক্যাবিনেটের পাল্লা করা আছে।
মানে এক কথায় ভাই কিচেনটা কিন্তু অসাধারণ, কারণ এই কিচেনটা কিন্তু অ্যাভেলেবেল হয় না আসলে।
জি, আসলে সাধারণত পিঙ্ক কালার কিন্তু অ্যাভেলেবেল হয় না, হোয়াইট বা অন্য অন্য কালার হয়, কিন্তু ওনাদের চয়েস আর কি এটা।
হুম, Pink colour
হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগতেছে আর কি।
এক্স্যাক্টলি। আসলে এইরকম একটা কিচেন কিন্তু আমরা এই প্রথম দেখছি, আমার মনে হয় আমি প্রথম দেখতেছি এইরকম কালারের।
হ্যাঁ, এরকম যদি কেউ করাতে চায় আমার রেট থাকবে 1750 টাকা পার।
1750 টাকা পার স্কোয়ার ফিট।
জি
ওকে, তো ভাই যে রেটগুলো বললেন এটা হচ্ছে সারা বাংলাদেশে একই রেট থাকবে?
জি, সারা বাংলাদেশে একই রেট থাকবে আমার যেখানে কাজ হোক। আর আমাদের অফিস হচ্ছে মিরপুর 1 নম্বর শালি মাজারে। এখানে যে কেউ চাইলে আপনার অফিসে সরাসরি অফিস ভিজিট করতে পারে।
আচ্ছা, সরাসরি অফিস ভিজিট করতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে
আর আমাদের 3D করার পর আমাদের কাজ করা হয়, সম্পূর্ণ কাজ আমাদের 3D করে তারপর কাজ।
মানে প্রত্যেকটা ডিজাইন আগে আপনারা 3D করেন, এরপর কাস্টমারকে দেখান, তারা যদি বলে হ্যাঁ এটাই করেন তখন এটা করেন।
জি জি।
ওকে, খুবই দুর্দান্ত। যারা অফিস ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন, অফিসের ঠিকানা বলে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা সরাসরি কথা বলতে চান ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কথা বলবেন। বিদেশ থেকে প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।